এই টেস্টারের মাধ্যমে আমি এই নিউট্রাল লাইনটি ঠিক আছে কিনা বা এখানে নিউট্রাল আছে কিনা সেটি আমি চেক করে দেখাবো। আজকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের বাসা বাড়িতে একটি টেস্টারের মাধ্যমে আপনার বাসা বাড়িতে যে সকেট পয়েন্ট রয়েছে সেখানে আপনার ফেজ, নিউট্রাল এবং আর্থিং চেক করবেন শুধুমাত্র একটি টেস্টারের মাধ্যমে। তো আমি আজকে এই টেস্টারের মাধ্যমে আপনাদের সেই ফেজ, নিউট্রাল এবং আর্থিং চেক করে দেখাবো। তো আমি যদি এখানে 2 পিন সকেটে ধরি তাহলে দেখতে পাচ্ছেন এটি হলো আপনার নিউট্রাল, নিচেরটা হলো ফেজ। তো টেস্টারের সাহায্যে আমি ফেজ লাইনটি চেক করে দেখিয়ে দিলাম, এটি হচ্ছে ফেজ এবং উপরটি হচ্ছে নিউট্রাল। তো এখন আপনার বাসা বাড়িতে যে নিউট্রাল লাইনটি রয়েছে সেটি ঠিক আছে কি না এটি আপনারা কীভাবে চেক করবেন সেটি আমি দেখাবো। তো আমি এখন আপনার একটি লুপ তারের মাধ্যমে এবং এই টেস্টারের মাধ্যমে আমি এই নিউট্রাল লাইনটি ঠিক আছে কি না বা এখানে নিউট্রাল আছে কি না সেটি আমি চেক করে দেখাবো। তো এর জন্য আমার দরকার পড়বে আপনার একটি লুপ তার, এটি আপনার নিউট্রালের ভিতরে দিয়ে দিতে হবে। তো এরপর আপনার টেস্টারটি আপনার ফেজে দিতে হবে, আপনারা দেখতে থাকুন। তো এটি হচ্ছে আপনার ফেজ। এখন আমি নিউট্রালটি চেক করব। এর জন্য আপনার লুপ তারটি আপনার নিউট্রালে লাগিয়ে দিয়ে তারপর আপনার এই টেস্টারের মাথায় আপনার এই তারটি ধরতে হবে। যদি লাইটটি জ্বলে তাহলে বুঝবেন যে আপনার নিউট্রাল ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার নিউট্রাল কিন্তু ঠিক আছে। তো এভাবে আপনারা আপনাদের বাসাবাড়ির যে সকেট বোর্ড রয়েছে বা বাসাবাড়িতে আপনার যে নিউট্রাল লাইন রয়েছে সেটি ঠিক আছে কিনা এভাবে চেক করতে পারেন একটি টেস্টারের মাধ্যমে। তো এভাবে আপনারা আর্থিং লাইনটিও চেক করে নিতে পারেন। তো আমি এখন নিউট্রাল লাইনটি চেক করতেছি। তো আর্থিং লাইন চেক করার জন্য আপনাদেরকে এই যে কালো তারটি রয়েছে আমি এটি নিউট্রালে দিয়েছি, আপনারা এটি আর্থিংয়ে আর সেখানে ঢুকিয়ে তারপর আপনার এরকম টেস্টারের মাধ্যমে ধরবেন। যদি টেস্টারটি জ্বলে তাহলে বুঝবেন যে আপনার আর্থিং ঠিক আছে। তো আমি দেখিয়ে দিলাম যে একটি টেস্টার এবং লুপতারের সাহায্যে কীভাবে নিউট্রাল চেক করতে হয়। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।